হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। ঘটনা স্ক্রিপ্টিংয়ে রয়েছে নেহা। Welcome back. কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকে দারুণ আছো এবং শুনতে চলে এসেছো তোমাদের অতি প্রিয় পরিবার ভৌতিক কথা। আজকে তোমরা শুনবে তিনটি ঘটনা। প্রথম ঘটনাটা সমুদ্রের মাঝে গিয়ে ঘটেছিল, মাছ ধরতে গিয়ে। রাতের সমুদ্র কেমন হয় এই নিয়ে কোনো ঘটনা আমাদের এই পরিবারে আসেনি, এই প্রথম আসবে। এবং দ্বিতীয় তৃতীয় ঘটনাটা জঙ্গলের এক বন পাহারাদারকে নিয়ে, মানে ওনার পোস্টিংয়ের সময় কি কি ঘটনা ঘটেছিল, বনের মধ্যে কি কি হয় সেগুলো তোমরা জানতে পারবে। একটা ডুয়ার্স জঙ্গলকে নিয়ে আর একটা গরুমারা ফরেস্টকে নিয়ে। তিনটে ঘটনায় তোমাদের দারুণ এবং ইউনিক লাগতে চলেছে। তাই আর একদম দেরি করো না, চুপটি করে বসে পড়ো, কানে হেডফোনটা লাগিয়ে নাও। আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে, আর এই রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই কানে হেডফোনটা লাগিয়ে নিতে হবে আর চুপটি করে বসে পড়তে হবে। আর এগুলো তোমরা জানোই। চলো এবার আমরা পাড়ি দেই ভূতের রাজ্যে। আমার নাম হরিপদ দে, বয়স এখন প্রায় 48 হবে। দীঘার কাছে শ্যামপুরেই আমার বাড়ি। আমরা মাছ ধরে খাই তিন পুরুষ ধরে, বাবা, ঠাকুরদা, এবার আমার পালা। আমরা সকলেই সমুদ্র চিনতাম, একদম চোখ বুজে যাকে বলে। সমুদ্র কখন কি চায় সেটা না বুঝে কেউই বাঁচতে পারে না এই কাজে। কিন্তু একটা দিন ছিল যেদিন সমুদ্র চেয়েছিল কিছু যা আমি দিতে পারিনি। আর তারপর থেকেই জানি সব ঢেউ একরকম নয়। ঘটনাটা ঘটেছিল 2019 সালের জুলাই মাসে। বর্ষাকাল ছিল, তবুও বেশ কটা দিন ভালো রোদ পড়েছিল। একটা বিকেলে বৃষ্টি থেমে যাওয়ার পর আমি একা নৌকা নিয়ে বের হলাম। সেখানে আগেও একা গেছি, দূরে কোথাও যাচ্ছিলাম না। তখন অমাবস্যা, জোয়ারের সময়, কিন্তু সমুদ্র শান্ত ছিল। আমার নৌকা ছিল কাঠের, তলার দিকে চওড়া, ছোট্ট ইঞ্জিন লাগানো, তাতে 15 মিনিটেই গভীর জল ছুঁয়ে ফেলা যায়। সেদিন সন্ধে নামার মুখে আমি একটু বেশি দূরে চলে গেছিলাম। হঠাৎ আবহাওয়া বদলাতে শুরু করল। বাতাসের গন্ধ বদলে গেল। একটা কাঁচা গন্ধ আসে যখন গভীর সমুদ্র ঘনিয়ে আসে।
আকাশে মেঘ জমেছিল, কিন্তু আমি ভাবলাম তাড়াতাড়ি জাল ফেলে ফিরে আসব। ঠিক তখনই কিছু একটা খেয়াল করলাম। আমার পাশের দিকে একটা ছোট্ট নৌকা ভাসছে। আগেও দেখেছি এমন, কিন্তু তাতে মানুষ নেই, পুরো ফাঁকা, জাল পড়া নেই, পাটাতনে কেউ বসেও নেই, একদম নিশ্চুপ দাঁড়িয়ে। আমি প্রথমে ভাবলাম এটা হয়তো কারোর ফেলে রাখা পুরনো নৌকা, কিন্তু অদ্ভুত ব্যাপার, জলে হালকা ঢেউ আছে, অথচ নৌকাটা একদম না নড়ে একই জায়গায় দাঁড়িয়ে আছে। আমি কাছে গেলাম না, দূর থেকেই শুধু টর্চ মেরে দেখলাম, কিন্তু আলো গিয়ে যেন গিলে নিচ্ছিল ওটা। কাঠের গায়ে জল নেই, কেমন শুকনো দেখাচ্ছিল। এতক্ষণে আমি বুঝলাম ফিরতে হবে। ইঞ্জিন স্টার্ট করতেই নৌকাটা কেমন যেন শব্দ করতে শুরু করলো, গড় গড় আওয়াজ। তারপর একেবারে থেমে গেল। একটানা তিনবার চেষ্টা করেও চলল না। পেছনে তাকিয়ে দেখি বাতাস ঠেলে ঢেউ আসছে, আর সেই ফাঁকা নৌকাটা এখন আমার দিকেই আসছে। কিন্তু বাতাস তো উল্টো দিকে, সেটা কি করে সম্ভব? আমি চুপ করে বসে গেলাম। মনে হচ্ছিল কেউ আমার পাশে বসে আছে, অথচ আমি দেখছি না। নৌকায় শব্দ নেই, শুধু একখানা ঢেউয়ের আওয়াজ। হঠাৎ করেই শুনলাম পেছন দিক থেকে একটা আওয়াজ, একটা মহিলার কণ্ঠ, এই যে, তোর জাল পড়েনি? আমি এক মুহূর্ত ঘুরে তাকালাম, কেউ নেই। আমার শরীর ঠান্ডা হয়ে গেছিল। আমি আর কিছু না ভেবে নৌকার পেছনে দাঁড়িয়ে পেট্রোল চেক করলাম। ভরা, সবই ঠিক আছে, কিন্তু ইঞ্জিন চলছিল না। আকাশ তখন প্রায় অন্ধকার, চারিদিকের জল কেমন যেন ঘোলা রঙের হয়ে গেছে। আমি তখন দাঁড়িয়েছিলাম একদম নিঃশব্দ সমুদ্রে, আর মনে হচ্ছিল জলের নিচ থেকে কেউ তাকিয়ে আছে আমার দিকে। সেই অনুভূতিটা শব্দে বোঝানো যাবে না, শুধু যারা একা সমুদ্রে থেকেছে তারাই জানে। তখনই আবার শুনলাম সেই কণ্ঠ, এই যে, তুই কি ফিরবি না? এবার আমি বোঝাতে পারবো না কেমন ভয় পেলাম। কথা বলার চেষ্টা করলাম, গলা দিয়ে আওয়াজ বেরোলো না। আমি শুধু চেয়েছিলাম একবার ইঞ্জিনটা চলুক। 5 মিনিট পর হঠাৎ ইঞ্জিনটা এমনভাবে স্টার্ট নিল যেন কিছুই হয়নি। আমি এক মুহূর্ত সময় নষ্ট না করে ফিরে এলাম তীরে। তখন রাত 8:30। কেউ কিছু বুঝতেও পারেনি। শুধু জেটির ধারে বসে আমি অনেকক্ষণ হাঁপাচ্ছিলাম। পরদিন সকালে আমি জাল তুলতে গেলাম সেই জায়গায় যেখানে থেমে গিয়েছিলাম। আমি খুঁজে পেলাম এক পুরনো নৌকার কাঠের ভাঙা অংশ, একদম পচা কাঠ, গায়ে পেট্রোলের গন্ধ। জলের মধ্যে জড়িয়েছিল একজোড়া পুরনো শাড়ির আঁচল। কেউ ওটাকে চিনতে পারল না, কেউ জানতো না ওই নৌকাটা কার ছিল।
দুপুরে ফিরে এসে আমি খবর নিলাম। এক পুরনো মাঝি বলল, অনেক বছর আগে ওই পাড়ার এক বৌদি রাতে একা নৌকায় গেছিল। ওর বর মারা গিয়েছিল আগেই, কিন্তু বৌদি মাঝে মাঝে যেত ওর মতো করেই। সেদিন আর ফেরেনি। পরে সমুদ্র কিছুই ফেরত দেয়নি, শুধু একটা নৌকা ভাসছিল, তাও হারিয়ে যায়। এরপর থেকে আমি আর একা সমুদ্রে যাই না, দল ছাড়া তো একদমই না। আমি জানি যেটা আমি শুনেছিলাম সেটা বাতাস না, সেটা ঢেউ না, সেটা ছিল কণ্ঠ। আর সেই কণ্ঠ বারবার একটাই কথা বলছিল, এই যে তুই কি ফিরবি না? সমুদ্র কাউকে ডাকে না, কিন্তু কেউ কেউ ফিরে আসে ডেকে নিতে, যারা সমুদ্রে থেকে গেছে চিরকাল। এই ঘটনাটা এখানেই শেষ নয়, কারণ ওই ঘটনার কয়েকদিন পর আমি এক রাতে বাজার করে ফেরার সময় পাশের পাড়ার বটগাছের কাছে কুয়াশার মধ্যে একই গলা শুনি, ঠিক একই শব্দ, যেন জলের ভেতর থেকে ভেসে আসছে, তোর জাল পড়েনি? আমি আর কোনোদিনও ওই গলির দিক দিয়ে যাইনি। আজও যদি রাতে দরজার বাইরে একটু বাতাস চলে, আমার কানে বাজে সেই একটি মাত্র প্রশ্ন, তুই কি ফিরবি না? এর 2 মাস পর একটা রাত ছিল, আমি তখন খালের পাশে বসেছিলাম। দূরে কোথাও বাঁশের চটচটে শব্দ হচ্ছিল, যেভাবে মাছ ধরা জাল শুকনো অবস্থায় হাওয়ায় নড়াচড়া করে তেমন। অথচ খালে কেউ ছিল না, কোনো নৌকাও ছিল না। আমি বুঝে গিয়েছিলাম কেউ এসেছে। এক অদৃশ্য পায়ে কেউ হেঁটে হেঁটে সমুদ্র থেকে আবার ফিরছে খালের ভেতর দিয়ে ঘরে। তারপর থেকে মাঝে মাঝে নিচু স্বরে ঢেউয়ের শব্দে মিশে সেই কণ্ঠস্বর পাই, একদম সজীব, কাছের, যেন কেউ খুব চেনা হয়ে গেছে, যেন কারো অপেক্ষা করছে কেউ। আর আমি জানি সমুদ্রের ডাক কখনো একেবারে থেমে যায় না, ওটা একটা ঘূর্ণি, সে একবার ঘোরাতে পারে, সে ফিরে আসতেও পারে না। আমি ভাগ্যবান, কারণ আমি ফিরে এসেছি, কিন্তু সে কি থেমেছে আমি জানি না। তো অমিত, এই ছিল ঘটনা। যদি তোমার ভালো লাগে অবশ্যই তুমি পড়ে শুনিও। এটা একদম বাস্তব ঘটনা। শুনলাম তুমি নাকি দীঘাতে এসেছিলে, একবার দেখা করতে পারতে। যাই হোক, অবশ্যই শুনিও। হ্যাঁ গো, গিয়েছিলাম, তাও তো মোটামুটি 2-3 মাস হয়ে গেল। সত্যি কথা বলতে কাউকেই বলিনি, তাও সেখানে গিয়ে কয়েকজনের সাথে দেখা হয়েছিল। নেক্সট টাইম গেলে অবশ্যই জানাবো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জমজমাট একটি ঘটনা। আশা করছি ঘটনাটা তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। এইরকম ইউনিক ঘটনা নিয়ে আমরা বারবার হাজির হব। তো আর একদম দেরি করো না, তোমরা চুপটি করে তো বসেই আছো, কানে হেডফোনটা আছেই, তোমরা সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিকও শুনতে পাচ্ছ।
চলো আর একদম কথা না বাড়িয়ে, তোমরাও যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডিসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তোমরা কন্ট্যাক্ট করে নিও। চলো আর একদম কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করে দিচ্ছি পরের ঘটনা। নমস্কার, আমি সুপ্রিয় দে, প্রাক্তন বন পাহারাদার, গরুমারা ন্যাশনাল পার্ক। আমি কোনোদিনও ভূতে বিশ্বাস করতাম না, এখনও বলি আমি কোনো ভূত দেখিনি। কিন্তু একটা সময় ছিল যেটার পর থেকে আমি বুঝি কিছু কিছু জিনিসকে আমরা বোঝার জন্য তৈরি নয়, এগুলো ব্যাখ্যা করা যায় না, শুধু অনুভব করা যায়। সেটা আমি করেছি 2016 সালের মে মাসে গরুমারা জঙ্গলের ভেতরে। গরুমারা বললে অনেকে হরিণ, হাতি, গন্ডার দেখতে যাওয়ার জায়গায় মনে করে, কিন্তু ওই যে পর্যটকদের জিপ সাফারি হয় তার বাইরের দিকটা তো আর কেউ জানে না। আমরা যারা বন পাহারাদার ছিলাম তাদের কাজ ছিল জঙ্গলের ভেতর টহল দেওয়া, গার্ড পোস্টে থাকা, জিপ ট্র্যাক পাহারা দেওয়া, অবৈধ কাঠ কাটা বা শিকার রোধ করা, রোজের কাজ। কেউ ভাবে না এসবের মধ্যে কোনো গল্প বা ভয় পাওয়ার কিছু থাকতে পারে। তবে জায়গাটা যেহেতু গভীর জঙ্গল এবং প্রতিটি পোস্ট খুব বিচ্ছিন্ন, তাই মাঝে মাঝে কিছু অনুভূতির ব্যাখ্যা দেওয়া যায় না। আমার সেই সময়ের পোস্টিং পড়েছিল 31 নম্বর ওয়াচ টাওয়ারে। জায়গাটা লোকালয়ের থেকে অনেকটাই ভেতরে, জঙ্গলের ভেতর ছোট্ট একটা কাঠের ঘর, তার উপরে কাঠের সিঁড়ি দিয়ে উঠলে টাওয়ারের ছাদে দাঁড়ানো যায়। সেখান থেকেই আমরা নজরদারি করতাম। নিচে বেতঝাড়, মোটা মোটা শালগাছ, মাঝে মাঝে বন্য হাতির চলাচল। দিনের বেলা খুব সুন্দর, কিন্তু রাত হলেই ওই জায়গার রূপ বদলে যেত। প্রথম দিন আমি যেদিন গিয়েছিলাম সেদিন সঙ্গে আরও একজন ছিল, নাম রামু। ও পুরনো, আমি তখন নতুন। রামু কড়া লোক ছিল, বেশি কথা বলতো না। আমরা দুজন একটা ছোট্ট কাঠের কেবিনে রাত কাটানোর ব্যবস্থা করলাম। ঘরের ভেতরে একটা খাটিয়া, একটা টেবিল, একটা ব্যাটারি ল্যাম্প আর একটা ওয়াকিটকি। রাত 12:30 নাগাদ আমরা চুপচাপ বসে আছি। হঠাৎ টাওয়ারের সিঁড়ি দিয়ে ধীরে ধীরে কারোর ওঠার শব্দ পেলাম। প্রথমে মনে হলো কোনো জন্তু বুঝি উঠে পড়েছে, কিন্তু ধাপের ওপর পায়ের চাপ পড়ার যে শব্দ সেটা একেবারেই মানুষের মতো ছিল। ধীরে ধীরে থেমে থেমে। আমরা টর্চ নিয়ে বেরোলাম, কেউ নেই। আলো ফেলে দেখলাম কিছুই নেই। রামু বলল, বনের আওয়াজ, ভয় পাওয়ার কিছু না।
আমি মাথা নাড়ালাম, কিন্তু মনের ভেতরে একটা অস্বস্তি বোধ শুরু হয়ে গিয়েছিল। পরের দিন ভোরে আমি নোটপ্যাডে রাতের ঘটনাটা লিখে রাখলাম। এগুলো রিপোর্টে যায় না, কিন্তু আমি নিজের জন্য লিখতাম। এরকম কয়েক রাত পর একদিন আমি একা ছিলাম। রামু তখন নিচে টহলে গিয়েছিল। রাত তখন প্রায় 2টো। হঠাৎ দরজার বাইরে কারোর গলার আওয়াজ শুনতে পেলাম। মেয়ে কণ্ঠ, একেবারে ফিস ফিস করে বলছে, এই যে, এখানে কেউ আছো? একবার নয়, দুবার, তিনবার, একই কথা। আমি জমে গিয়েছিলাম, দেহ সাড়া দিচ্ছিল না। দরজা খুলিনি, শুধু ল্যাম্প নিভিয়ে বসেছিলাম। সকালে রামু ফিরে এলে জিজ্ঞাসা করলাম, রাতে কি হয়েছিল ওর সঙ্গে? সে কিছু বলল না, শুধু মাথা নেড়ে চলে গেল। এরপর কয়েক সপ্তাহ কেটে গেল। প্রতি রাতে আমি এই কণ্ঠ শুনতে পেতাম না, তবে অনেক রাতেই আবার সেই টুকটুক পায়ের আওয়াজ, কাঠের সিঁড়িতে ভারী হাঁটার শব্দ অথবা দরজার সামনে দাঁড়িয়ে থাকা কারোর নিঃশ্বাসের ধ্বনি, এগুলো অনুভব করতাম। একবার ভেবেছিলাম মোবাইলে রেকর্ড করব, করলামও, কিন্তু সকালে শুনে দেখি শুধুই ঝিঝি পোকার শব্দ, মানুষের কোনো আওয়াজ নেই। অথচ আমি জানতাম আমি কি শুনেছিলাম। এরপর এক রাতে এমন কিছু ঘটল যা আমাকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছিল। রাত তখন 1:30টার মতন। আমি নিচের কেবিনে বসেছিলাম। হঠাৎ দরজার নিচ দিয়ে ছায়ার মতো দেখতে পেলাম একজোড়া পা, সাদা কাপড়ের মতো কিছু পরা, দাঁড়িয়ে। দরজার ফাঁক দিয়ে সেই পায়ের আঙ্গুল পর্যন্ত স্পষ্ট বোঝা যাচ্ছিল। সেই সঙ্গে নিঃশ্বাস, একটানা গভীর, খুব শান্ত। আমি এবার সাহস করে দরজা খুলে বাইরে বেরোলাম। কেউ নেই। সামনে জঙ্গল, চারপাশে নীরবতা, বাতাসও থেমে আছে। কিন্তু জানি কিছু একটা ছিল, একেবারে বাস্তব, একেবারে কাছেই। পরদিন আমি অফিসে গিয়ে বদলির আবেদন করলাম। তারা বলল, সবাই তো পোস্ট বদল করতে চাইছে, আপনার নামও নথিভুক্ত করে রাখছি। আমার বদলি হয়নি। আমি আবার ফিরে গেলাম 31 নম্বর টাওয়ারে। সেই রাতে আমি আর কেবিনে না থেকে বাইরেই বসেছিলাম। ভেবেছিলাম যা আসবে সামনে এসে যাক। রাত 2:30টার দিকে দূরে কোথাও ঝোপের দিকে আলো ফেলে দেখি একটা ছায়া, মানুষের মতো, কিন্তু মুখ নেই, হালকা ঢলে পড়া। সে একপাশে ঝুঁকে দাঁড়িয়ে আছে, আমার দিকে তাকিয়েছিল। তারপর ধীরে ধীরে সে চলে গেল গাছের ফাঁকের মধ্যে দিয়ে। পা ফেলছিল না, কিন্তু সরে যাচ্ছিল। আমি আর অনুসরণ করিনি, চুপ করে বসে থাকলাম। এভাবে সপ্তাহ পার হলো। আমার শরীর খারাপ হতে শুরু করলো, খাওয়া কমে গেল, ঘুম হতো না, মুখ শুকিয়ে যেত। রামু বলল, তুই চাইলে অফিসে গিয়ে বলে দে, না হলে আরও খারাপ হবে। সেই দিনই পোস্টে এক নতুন লোক আসে, নাম পার্থ। ওর সঙ্গে দেওয়া হলো কিছু অভিজ্ঞতা নেওয়ার জন্য। আমি কিচ্ছু বলিনি। প্রথম দিন ও কিছুই টের পেল না, কিন্তু তৃতীয় রাতে হঠাৎ ও আমাকে ডেকে তুলে বলে, দাদা, দরজার ওপাশে কেউ দাঁড়িয়ে আছে, আমি দেখেছি, ছায়া পড়েছিল। আমি উঠে গিয়ে বাইরে দেখলাম কেউ নেই, কিন্তু জানি ওর ভয়টা অকারণে নয়। এরপর পার্থ আর ওই পোস্টে থাকতে চাইল না, ও নিজের ট্রান্সফার চেয়ে নিল। এভাবে বহুদিন চলেছে। শেষে একদিন গরুমারার এক প্রবীণ রেঞ্জার একদিন সন্ধেবেলা এসে বলল, তুমি ওই টাওয়ারে এতদিন কিভাবে থাকলে? আগে এক লোক ওখানে মারা গিয়েছিল, পড়ে গেছিল সিঁড়ি থেকে। ওর পর থেকেই টাওয়ারটা কেমন যেন হয়ে গেছে। অনেকে বলেছে রাতের বেলা একটা কণ্ঠ আসে, কেউ কেউ তো দেখেছেও বলে। আমি চুপ করেছিলাম, বলিনি। আমি সেই কণ্ঠ শুনেছি, সেই ছায়া দেখেছি। হয়তো ওই লোকটাই এখনও ফিরে আসে, হয়তো না। হয়তো ওই জায়গা কোনো কিছুকে আটকে রেখেছে, যা মুক্তি চায় কিন্তু পায় না। শেষবার আমি যখন ওই পোস্টে ছিলাম, সেই রাতে স্পষ্ট শুনেছিলাম আবার সেই আওয়াজ, এই যে এখানে কেউ আছো? আমি তখন দরজা খুলেছিলাম, বাইরে কিছুই ছিল না, কিন্তু হাওয়ার মধ্যে কেমন একটা ভার ছিল, যেন কেউ ঠিক সামনে দাঁড়িয়েছিল কিছুক্ষণ আগে। সেই অভিজ্ঞতার পর আমি আর কোনোদিনও নির্জন পোস্টে থাকতে চাইনি, আর চাইওনি কোনো দরজার ওপারে দাঁড়িয়ে থাকা কিছুর সামনে যেতে। ঘটনার শেষ এখানেই না, শুধু জানি ভয় সবসময় শব্দ করে আসে না, কখনো ছায়া হয়ে পাশেই দাঁড়িয়ে থাকে। এই ছিল আমার চাকরি জীবনের একটা অভিজ্ঞতা। আমার আরও একটা অভিজ্ঞতা আছে চাকরি জীবনের, সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব। তবে সেই ঘটনাটা ডুয়ার্সের জঙ্গলকে কেন্দ্র করে। ঘটনাটা ঘটেছিল 2020 সালের জানুয়ারি মাসে। তখন আমার বয়স 37। কাজ করতাম পশ্চিমবঙ্গ ফরেস্ট ডিপার্টমেন্টে। আমাদের দায়িত্ব ছিল ক্যামেরা ট্র্যাপ চেক করা, বন্য প্রাণীর চলাচলের রেকর্ড রাখা আর সীমাবর্তী অঞ্চল নজরদারি করা। যে জায়গাটায় ছিলাম সেটা মূল রাস্তা থেকে প্রায় 2 কিলোমিটার ভেতরে, জয়ন্ত নদীর একটা শাখা আর ঘন শালপলাশ ঘেরা বন। কোয়ার্টারটা একদম সরকারি বিল্ডিং, 3 কামরার। চারপাশে আর কোনো বাড়িঘর নেই, মোবাইলের নেটওয়ার্কও আসে না ঠিকমতো। দিনের বেলা সব ঠিক, কিন্তু সন্ধে হলেই এক অদ্ভুত নিস্তব্ধতা নামে।
প্রথম কয়েকদিন সব ঠিকঠাকই চলল। স্থানীয় কর্মীর কেউ সন্ধ্যের পরে আর ভেতরে থাকতো না। তারা বলতো রাতে কোয়ার্টারটা ভারী হয়ে যায়। কিন্তু আমি এসব কথাই বিশ্বাস করতাম না। আমি ছিলাম সোজাসাপটা যুক্তির মানুষ। কিন্তু সপ্তাহে খানেক পর একটা ব্যাপার আমার নজরে এলো। প্রতিদিন রাত 2:30 থেকে 3টার মধ্যে কুকুরের গর্জন শোনা যাচ্ছিল। ভেতর থেকে শুনলেই বোঝা যাচ্ছিল ওরা ভয় পাচ্ছে কিছু একটা। শব্দটা কখনো একটানা হতো না, আবার থেমে থেমে চলত। টানা 3 রাত ধরে একই ঘটনার পুনরাবৃত্তি হতো। চতুর্থ রাতে আমি নিজেই অপেক্ষা করলাম। টর্চ হাতে ঘড়ি ধরে সময় দেখছিলাম। ঠিক 2:30 বাজতেই বাইরে একটা হালকা শব্দ পেলাম। শুকনোর পাতার ওপর দিয়ে খালি পায়ের মতো শব্দ। ধীরে ধীরে হেঁটে যাচ্ছে জানলার পাশ দিয়ে, এমনভাবে যেন কেউ জানে ভেতরে কেউ তাকিয়ে আছে, কিন্তু সে থামছে না। এক মুহূর্ত আমি কাঁপতে কাঁপতে দরজার দিকে এগোলাম, তারপর হঠাৎ থেমে গেলাম। জানলাটা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম টর্চের আলোয় ধুলোময় কাছে আবছা এক ছায়া দেখা গেল। কীরকম যেন একটা অবয়ব নিচু হয়ে হেঁটে চলেছে। কোনো মুখ নেই, কোনো চোখ নেই, শুধু চলমান এক শরীরের ছায়া। আমি দরজা খোলার সাহস করিনি। সারাটা রাত আলো জ্বেলে বসেছিলাম। বাইরে আবার কুকুরগুলো কেঁদে উঠেছিল রাত 3টার দিকে। আমাদের 13 নম্বর ক্রসিং নামের একটা জায়গা ছিল, সেখানে আমরা ক্যামেরা বসিয়েছিলাম। জায়গাটা জয়ন্তীর উপত্যকার আরও ভেতরে। দিনে সাধারণত সজারু বুনো শুয়োর কিংবা হাতির চলাচল হয়। 28শে ফেব্রুয়ারি সকাল 10টা নাগাদ আমি আবার যাই ক্যামেরা রিকভার করতে। ক্যাম্পে ফিরে এসেই ভিডিওগুলো চেক করতে বসি। প্রথম কয়েকটা ক্লিপে স্বাভাবিক বন্য প্রাণীর চলাফেরা, হাতি, গাউর, একটা চিতল হরিণ পর্যন্ত। কিন্তু একটা ভিডিও আমাকে থমকে দেয়। সময়টা ছিল রাত 1টা 31 মিনিট। ক্যামেরা হঠাৎ চালু হয়েছে। সামনে কেউ নেই, শুধু গাছের পাতার হালকা নড়াচড়া। তবে ক্যামেরায় একেবারে বাঁদিকের কোনায় একবার খুব স্পষ্ট একটা পায়ের মতো ছায়া হেঁটে যেতে দেখা যায়। ক্যামেরার পেছন দিক থেকে সামনে আসেনি, বরং পেছন দিয়েই গা ঘেঁষে চলে গেছে। আমি ভিডিওটা বারবার চালিয়ে দেখলাম। ওই সময় আমি নিজে ওখানে ছিলাম না, রিপোর্ট খাতায় সই আছে। আমি ওই দিন দুপুর 1টার পর ক্যাম্পে ফিরেছিলাম। পরদিন এক সহকর্মী তরুণকে নিয়ে গেলাম ওই জায়গায়। ও খুব নির্ভীক ছেলে। আমি ঘটনাটা কিচ্ছু বলিনি। জায়গায় গিয়ে ও কিছু বলল না, কিন্তু ফেরার সময় বলল, স্যার, ওই জায়গাটায় দাঁড়ালে মনে হচ্ছিল কেউ পেছনে তাকিয়ে আছে।
ওর মুখে বলার ভঙ্গি বদলে গিয়েছিল। আমি তখন কিচ্ছু বলিনি। রাতে ফের সেই পায়ের আওয়াজ, সেই জানলার পাশ দিয়ে চলা ছায়া। এইবার মনে হলো দরজার সামনে দাঁড়িয়ে কেউ শ্বাস নিচ্ছে, কিন্তু আবারও আমি দরজা খুলি না। মার্চ মাসের দিনের তাপমাত্রা বাড়তে থাকে, কিন্তু রাতের কুয়াশা একদম কমে না। কোয়ার্টারে একা থাকা এক ধরনের মানসিক চাপ হয়ে দাঁড়ায়। একদিন দুপুরে ঘুমিয়েছিলাম, হঠাৎ একটা অস্বাভাবিক কিছু ঘরে ঢুকে গেল। ঘড়িতে দেখলাম 1:30টার মতন বাজে। জানলার কাচটা হালকা কাঁপছিল, অথচ বাতাস ছিল না। উঠতে যাব এমন সময় মনে হলো জানলার নিচে যেন কেউ বসে আছে। আমি উঠে গিয়ে টর্চ মারলাম। বাইরে কিছুই নেই, কিন্তু জানলার ধারে মাটিতে একজোড়া পায়ের গর্ত। না কোনো বুটের ছাপ, না কোনো চটি, খালি পায়ের মতো পাতলা ছাপ গোল। রাতগুলো হয়ে উঠল অসহ্যনীয়। মাঝে মাঝে মনে হতো আমি ঘরের মধ্যে একা নই। বাতি জ্বালিয়ে রাখলেও বুকের ভেতর একটা চাপা ভার কাজ করত। দরজায় তালা লাগানো থাকলেও মাঝরাতে মনে হতো কেউ ঘরে ঢুকে হেঁটে বেড়াচ্ছে, কিন্তু শব্দ হয় না। শুধু দেওয়ালের গায়ে যেন হালকা ঘষাঘষির মতো আওয়াজ, যেন কারো জামা লেগে যাচ্ছে। 2020 সালের জুন মাসের 11 তারিখে আমার বদলির কাগজ আসে। আমি এমনিতে বদলিকে একটা স্বস্তি হিসেবেই দেখছিলাম, কিন্তু ঠিক তার আগের দিন রাতে যা হয়েছিল সেটা আমার সারা জীবনের ধারণা বদলে দেয়। 10ই জুন রাত, সন্ধ্যায় আমি ব্যাগ গুছিয়ে ফেলি। দরজায় ছিটকিনি লাগিয়ে জানালার পর্দা টেনে আলো জ্বালিয়ে বসেছিলাম। বাইরে ঝিঝির শব্দ, মাঝে মাঝে জঙ্গলের গাঢ় শব্দে মনে হচ্ছিল যেন কেউ রাস্তা ধরে এগিয়ে আসছে। 2টা 45 ঘড়ির দিকে তাকিয়েছিলাম, জানতাম এখনই আসবে। ঠিক 3টার কাছাকাছি দরজার কাছে ভারী নিঃশ্বাস, এমনভাবে যেন দরজার গায়ে দাঁড়িয়ে আছে কেউ। নিঃশ্বাসটা ভেতরেই অনুভব হচ্ছিল। আমি শ্বাস বন্ধ করে বসেছিলাম। জানতাম কিছু না বললে না নড়লে সেটা সাড়া দেবে। সকালে উঠেই বাইরে গেলাম। সূর্যের আলোয় দরজার সামনে মাটিতে খালি পায়ের ছাপ, আর এক জায়গায় সামান্য মাটি ঘষা। সেখানে কেউ হাঁটু গেড়ে বসেছিল মনে হয়। জিপে ওঠার সময় দরজা বন্ধ করে তালা দিচ্ছি, এমন সময় খুব ধীরে একদম কানে কানে ভেসে এলো, বেঁচে গেলি। পেছনে তাকাতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু কোনো এক তীব্র সচেতন ভয় আমাকে আটকে দিল। আমি মাথা নিচু করে গাড়িতে উঠে বসি, তারপরে আর পেছনে তাকাই না।
এই ঘটনাটা একদমই কিন্তু কল্পনা না, কখনো লিখিনি, শেয়ার করিনি, কারণ কেউ বিশ্বাস করবে না এই কথা ভেবে। এটা কোনো প্রমাণযোগ্য ঘটনা নয়, কিন্তু আমি যেটা টের পেয়েছি তা ব্যাখ্যার বাইরে কিছু। ডুয়ার্সের গভীর বনে কিছু জায়গা আছে যেখানে রাত মানেই শুধু অন্ধকার নয়, আরও কিছু, আরও কিছু ভয় আছে যেগুলো সাধারণ মানুষের পক্ষে জানা একদমই সম্ভব না। এগুলো খবর বাইরের মানুষের কাছে যায় না। তো এই ছিল আমার ওভারঅল একটা ঘটনা। আশা করছি তোমার ভালো লেগেছে। কেমন লেগেছে তুমি অবশ্যই সেটা কমেন্ট করে কিন্তু জানিও একদম গো। তো বন্ধুরা, এই ছিল আমাদের জমজমাট একটি এপিসোড। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের এই এপিসোডটাও তোমাদের খুব ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সকলের সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না তারা এগুলোকে এন্টারটেন হিসেবেই নিয়ে নাও। চলো এবার আমরা শুরু করে দেই শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চুমকি ঘোষ, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে ইরফান মালিক, লিখেছে হাই হ্যালো। থার্ড কমেন্ট করেছে মোয়াজবিন মামুন, লিখেছে হ্যালো অমিতদা, হ্যালো। তারপরে কমেন্ট করেছে ফুটবল, দীপিকা দাস, অমিত মল্লিক, পিকু মুখার্জি, ভারভেনা রয়, লিখেছে আবার চলে এলাম দাদা তোমার গল্প শুনতে, একদম। তারপরে কমেন্ট করেছে সুদীপ পুরকায়স্থ, অর্পণ ভদ্র, সাগর সাহা, নিহারিকা পাখিরা, আকাশ দত্ত, অর্পণ ভদ্র, গোপাল লিখেছে আমার নামটা একবার হ্যালো করে বলো, হ্যালো গোপাল। তারপরে কমেন্ট করেছে সঞ্জীব ঘোষ, লিখেছে একবার হ্যালো করে আমার নামটা বলো প্লিজ, হ্যালো সঞ্জীব। তারপরে কমেন্ট করেছে দেবকুমার, তন্নি হালদার, সুদেষ্ণা কায়াল, জয়শ্রী গুপ্তা, পম্পা মহন্ত লিখেছে কেমন আছো ভাই, কখন ঘটনা আসবে, অপেক্ষা করছিলাম। কেন গো, ঘটনা তো 10:45-এ চলে এসেছে। তারপরে কমেন্ট করেছে নিবেদিতা হালদার, লিখেছে রাধে রাধে ভাইয়া, চলে এসেছি ভয় পেতে, তুমি কেমন আছো? একদম গো, খুব ভালো আছি, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে মাম্পি দেবনাথ, গীতা গোস্বামী, স্বপ্না বাজাল, শান্তনু ভট্টাচার্য, রাহুল বর্মন, ইউদাস রয়, পাপড়ি দোলা, ডিজে ভ্লগার অনিশ, সুনিতা সরকার, বিকাশ মুর্মু, দেবাশিস বালা, রিমি রয়, সন্দীপ হোর, নিমা, সুমন্ত দাস লিখেছে thank you ভাই, আজ স্বর্ণাভ খুব আনন্দ পেয়েছে, এই এপিসোডটা 15 টাইম শুনেছে ওর নামটা বলার জন্য।
Thank you, thank you. তারপরে কমেন্ট করেছে মলয় চক্রবর্তী, লিখেছে কানে হেডফোন লাগিয়ে বসে পড়লাম দাদা ভৌতিক কথা শুনতে, একদম। তারপরে কমেন্ট করেছে সৌরভ ঘোষ, লিখেছে খুব ভালো হয়েছে দাদা, আমি সৌরভ ঘোষ, ব্যারাকপুর থাকি, তুমি খুব ভালো আছো দাদা, তুমি একবার আমার নামটা হ্যালো করে বলো। হ্যালো সৌরভ। তারপরে কমেন্ট করেছে হেমন্ত, লিখেছে হ্যালো অমিতদা, আমার তোমার ঘটনা শুনতে খুব ভালো লাগে, একবার আমার নামটা হ্যালো করে বলো, আমি 2021 সাল থেকে তোমার ঘটনা শুনছি। Hello Hemanta, thank you. তারপরে কমেন্ট করেছে অঞ্জনা বিশ্বাস, শঙ্কর চক্রবর্তী, প্রতিমা রয়, রাকেশ মণ্ডল, স্নেহা হালদার, অমিতা ঠাকুর, মনীষা দোয়েল, ইন্দ্রজিৎ ভদ্র, পূজা কোলে, রৌনক দত্ত, সৌরভ মণ্ডল, রত্না রয়, কুণাল পাত্র, রাহুল সর্দার, এমডি মন, অঞ্জলি মণ্ডল, মন্দিরা সেন লিখেছে কংগ্রাচুলেশনস দাদা ফর 85K subscriber, আরও এভাবেই এগিয়ে যাও তুমি, অনেক অনেক ভালোবাসা নিও তোমার এই ছোট্ট বোনটার থেকে। Thank you মন্দিরা, এভাবেই তোমরা সাপোর্ট করে যাও। তো বন্ধুরা, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।